বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আসলে আপনাদের মনটা এত বেশি ভালো নাই। তো মন ভালো থাকুক আর খারাপ থাকুক, প্রত্যেকটা সময় আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ বললে তো আর কোনো কষ্ট নাই। তো প্রত্যেকটা সময় আপনি আলহামদুলিল্লাহ বলবেন। তো আমি আজকের ভিডিওতে আপনাদের যাদের রেজাল্টটা খারাপ হয়েছে এখন কি করণীয় এটা নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা বলি, আপনারা অনেক পরিমাণে কমেন্ট করছেন, আমার সাঁইত্রিশ আসছে, আমার ছত্রিশ আসছে, আমার তো ভাই আটত্রিশ পয়েন্ট দুই পাঁচ আসছে, আমার কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা উচিত? আমি একটা জিনিস মনে রাখবেন যে সরসরিয়া এবিসি এই জিনিসগুলো যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি আপনার নিজের নাম কখনোই লিখতে পারতেন না। তাহলে ছোটোবেলায় ওয়ান টুতে আপনি আলফাবেটগুলো শিখে এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছেন, তাই না? তো মনে রাখবেন, যেহেতু আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার একটা রুলস আছে, আমার একটা সিকোয়েন্স আছে। আপনাদের সাবজেক্ট চয়েসের আগে আপনাকে জানতে হবে যে আপনার কি ইউনিভার্সিটিকে আগে প্রায়োরিটি দেওয়া উচিত নাকি সাবজেক্টকে প্রায়োরিটি দেওয়া উচিত। আপনার যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে যদি মার্ক থাকে তাহলে কি আপনাকে এ ক্যাটাগরি ইউনিভার্সিটি আছে, বি ক্যাটাগরি আছে, সি ক্যাটাগরি ইউনিভার্সিটি আছে, কোন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন? তাহলে এই সকল বিষয়ে ইনশাল্লাহ আমি ভিডিও করব। তারপরে আমি ইনশাল্লাহ আপনাদের বলবো যে আপনি এইভাবে সাবজেক্ট চয়েস দেন। তাহলে বুঝতে পারছেন, অবশ্যই আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। যদি আপনার আমার ভিডিও ভালো লাগে আমি এই সিকোয়েন্স অনুযায়ী আগাবো। এরপরের ভিডিওতে হয়তো আপনি বলবো যে আপনার কি ইউনিভার্সিটি দেখা উচিত নাকি সাবজেক্টটা দেখা উচিত। তো আমি আবার অনুরোধ করব, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং আমি নিরাশ করব না আপনাদেরকে। যেহেতু গতকালকে রেজাল্ট দিয়েছে, আপনাদের রেজাল্ট পাবলিশ হয়েছে কবে? গতকালকে রেজাল্ট পাবলিশ হয়েছে। এখনও আপনাদের এখনও কোনো ডেট দেয়নি যে সাবজেক্ট চয়েস এতদিন থেকে শুরু বা এখন থেকে অ্যাপ্লাই করা শুরু। আর আমি তো এগুলো ফলো করি যে কবে থেকে কি, তো এত হতাশ হওয়ার দরকার নেই। হ্যাঁ, এইভাবে আসলে অনেক মেসেজ আসছে আমার নিজের ফেসবুক প্রোফাইলে, আমার ফেসবুক পেজে, ইভেন অনেকেই কমেন্ট করেন। তো কমেন্টের উত্তরগুলো আমি দিতে পারি না, এগুলো অনেক কষ্টের বিষয়, দিলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু এত পরিমাণ কমেন্ট করেন আপনারা, একা মানুষগুলাই উঠতে পারি না আমি। আমি আপনাদেরকে বলি যে দেখেন, আমার সকাল আটটা পঞ্চাশ থেকে বারোটা দশ পর্যন্ত ক্লাস, আবার দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ল্যাব, বাসায় এসে আবার সন্ধ্যার পর টিউশনি করতে যাওয়া লাগে। হ্যাঁ, তো নানান রকম ব্যস্ততা থাকে। তো আমি চেষ্টা করি সবার সঙ্গে কথা বলার। কারণটা কি, যখন একটা মানুষ আপনাদের সঙ্গে কথা বলবে এটা আপনাদেরও ভালো লাগে যে ভাই আমার মেসেজে রিপ্লাই করতেছে, এটা আপনাদের কাছে যেমন ভালো লাগে আমার কাছেও ভালো লাগে। আর আমি যদি অ্যাটিটিউড নিয়ে চলি, আমি রিপ্লাই দিব না, ঠিক আছে, তাহলে এই জিনিসটা খুবই খারাপ দেখায়। আমি ওই ধরনের পরিবার থেকে উঠে আসিনি, আমি আবার বলতেছি, ঠিক আছে, আমি নিম্ন পরিবার থেকে উঠে আসছি, সো আমি সবগুলোই বিষয়গুলো জানি। তো দেখেন, এখন আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনি একটু ধৈর্য ধরেন আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীগুলো ভিডিওতে আপনি পান। আমি সিকোয়েন্স অনুসারে আসবো। তো এই সময় আমার এই ভিডিওটা দেওয়া অনেক বেশি প্রয়োজন ছিল। কোন ভিডিওটা? মেন্টাল যে অনেকে চাপের মধ্যে আছে, এখন কি করা উচিত? আপনি বলেন, আপনার যে ফ্রেন্ডরা কম মার্ক পাইছে তাহলে উচিত না এই টাইপের একটা গাইডলাইন ভিডিও দেওয়া? এখন যদি আমি একটা ভিডিও দিয়ে দেই যে আপনি এখন এই জিনিসটা করবেন, তাহলে তো আসলে হচ্ছে না, তাই না? তো এখন আপনাদের হাতে তিনটা ওয়ে আছে যাদের রেজাল্টটা খারাপ হয়েছে। তিনটা ওয়ে আমি জাস্ট বোর্ডে একটু লেখার চেষ্টা করি। প্রথম যে ওয়েটা সেটা হচ্ছে এক নাম্বার যে বিষয়টা, বয়কারে বা কয়রস্যি কি না বাকি, আসলে হাতের লেখা অনেক বাজে বুঝছেন, কিছু করার নেই। বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে, বাকি ইউনিভার্সিটি বলতে আপনার এখানে আছে এগ্রিকালচার ইউনিভার্সিটি, আপনার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট, আরেকটা আছে টেক্সটাইল বুটেক্সের আন্ডারে সাতটা আটটা কলেজ আছে, সেই আটটা কলেজ, এই তিনটাই এখন অ্যাডমিশনের জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে। যদি এগুলোর অ্যাপ্লাই না করে থাকেন তাহলে তো আসলে কিছু করার নাই। আর যদি এগ্রিকালচারে অ্যাপ্লাই করার সুযোগ থাকে তাহলে অবশ্যই এগ্রিকালচারে অ্যাপ্লাই করবেন এবং পরীক্ষা দিবেন। হাতে আছে এখনও দুই মাসের অধিক সময়, চেষ্টা করলে মানুষ পারেন এমন কিছু নাই, যদি আল্লাহ লিখে রাখে অবশ্যই সেখানেই আপনার হবে। তাহলে প্রথম কন্ডিশন হচ্ছে আপনার বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। দুই নাম্বার কথা হচ্ছে আপনি যদি অ্যাপ্লাই করার সুযোগ না থাকে তাহলে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে কি আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারেন এখন থেকে। সেকেন্ড টাইম প্রিপারেশন, দেখেন আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারেন। এখন যদি মনে করেন যে ভাই আমার এক বছর লস হবে, আপনার কি হবে, এক বছর লস হবে, আমি এখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছি না, তাহলে আপনার তিন নাম্বার যে অপশনটা আছে, যদি টাকা থাকে তাহলে আমি অবশ্যই সাজেস্ট করবো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাওয়ার। প্রাইভেট ইউনিভার্সিটি, দেখেন আমি আবারও বলতেছি আপনার হাতে মানে আমি খুঁজে পেয়েছি এই তিনটা জিনিস, যে এখন শেষ সময়ে আপনি অবশ্যই বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে পারে এখন সেকেন্ড টাইমে প্রিপারেশন নিয়ে শুরু করতে পারেন। সেকেন্ড টাইম অবশ্যই অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, এক বছর আহামরি সমস্যা হবে না। আমি বিষয়টাকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। এইরকম অনেক ভাই ব্রাদারের আমরা কথা শুনি যে ভাইয়ের অলরেডি গ্র্যাজুয়েশন শেষ, চাকরির জন্য দুই তিন বছর চেষ্টা করতেছে, অনেক জুনিয়র আছে, ভাইয়ের অনেক জুনিয়র আছে যে তারা চাকরি পড়া গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর ভাইয়ের সঙ্গে চাকরিতে বসতেছে, দেখা গেছে জুনিয়রের চাকরি হয়ে গেছে। তো বিষয়টা কিন্তু এরকম না যে আপনার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরে পরেই চাকরি হয়ে যাবে। চাকরি কার কোথায় কি লেখা আছে কেউ জানে না। তো এক বছর হয়তো বা আপনার আহামরি সমস্যা হবে না। জুনের তিরিশ তারিখ থেকে এইচএসসি টোয়েন্টি ফোরের পরীক্ষা, তারপর থেকে কিন্তু ওরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবে। তো আপনাদের যে এক বছর সময় আছে বিষয়টা এমন না, এখন থেকে প্রিপারেশন নিতে পারেন যে শেষে একটা আমি চান্স ইনশাল্লাহ চেষ্টা করতে পারি, তাই না? ওকে। আর তিন নাম্বার কথা, আপনি যদি মনে করেন আমার বাপের অনেক টাকা আছে, প্রাইভেটে পড়তে পারি, আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, তাহলে ডেফিনেটলি এটা আপনার জন্য অনেক ভালো। মনে রাখবেন দেশের বাইরে যদি যাইতে চান বা বাংলাদেশে যদি কিছু করতে চান, প্রাইভেট আর পাবলিক এখন এটা সমস্যা নেই, দেখবে আপনার স্কিল। বিষয়টাকে আরও সহজে বলা যায়, ধরেন আপনি সিই, সি ফুল মিনিং হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বাংলাদেশে ইঞ্জিনিয়ারিংয়ের ভিতর গভর্নমেন্টে সবচেয়ে বেশি চাকরি। আমি আবার বলতেছি, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে বাংলাদেশের প্রেক্ষাপটে ইলেকট্রিক্যাল বলেন, কম্পিউটার বলেন, টেক্সটাইল বলেন, মেকানিক্যাল বলেন, বা যেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টই বলেন, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের গভর্নমেন্টে চাকরির পরিমাণটা বেশি। তাহলে ধরেন কেউ নর্থ সাউথ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছে, আপনি বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, ওইখানেও চার বছর এখানেও চার বছর শেষ করে ও একটা সিজিপি নিয়ে বের হয়েছে বুয়েটের ছেলে, এখানে নর্থ সাউথের ছেলেও সিজিপি নিয়ে বের হয়েছে। তো যেই কম মানে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, বড় বড় ধরেন সড়ক ও জনপথ এই সব জায়গা থেকে আসলে সার্কুলারগুলো প্রকাশিত হয়, তখন বলবে আপনার সিজিপি এত, আপনার ইনস্টিটিউট বলে না, ঠিক আছে, তো এখন অ্যাপ্লাই করেন। তো এই যে তখন অ্যাপ্লাই করবে, ওইখানে বসে পরীক্ষা দিবেন, তারপর আপনার ভাইবা ডাকবে, পারলে সব হয়ে গেল। এটা তো ফ্যাক্ট না, বিষয়টা কারো সহজে বলা যায় নটরডেম থেকেও কিন্তু বুয়েট মেডিকেলে চান্স পাচ্ছে, আবার আমার বাড়ি আপনার বাড়ির আশেপাশে যেসব কলেজ আছে ওইখান থেকেও চান্স পায়। তবে বুয়েটের সিভিল অবশ্যই ভালো স্টুডেন্ট, এনএসইউর পোলাপান সবাই যে খারাপ এমন না, ওই যে ওই রকম আমার বাড়ি আপনার বাড়ির আশেপাশের কলেজগুলোর থেকে যেরকম বুয়েটে চান্স পায়, নটরডেম থেকেও বুয়েটে চান্স পায়, পার্সেন্টেজ কম বেশি। তো আপনারা যারা মনে চায় প্রাইভেট ইউনিভার্সিটি পড়তে চাচ্ছেন ইনশাল্লাহ শুরু করতে পারেন। হুম, যদি মনে করেন ইয়ার লস হয়ে যাবে, আমার এরকমও আছে, আমার তো এক বছর লস হয়ে গেছিলো, তো আমার অনেক ফ্রেন্ডের গ্র্যাজুয়েশন শেষ, তো এটা সমস্যা হয় না। হ্যাঁ, আচ্ছা এইবার আসেন আপনাদের কিছু কথা, যাদের রেজাল্ট আসলে অনেক খারাপ হয়েছে, হ্যাঁ এই জিনিসগুলো মনে রাখবেন। কালকে হয়তো বা একটা পোস্ট আমি করছি, আপনারা দেখতে পারছেন যে আমার নিজের জেলা, আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি রাজবাড়ি, আমার হোম টাউন রাজবাড়ি সদরে। ওই মেয়েটা আমি যে কলেজে পড়ছি ওই মেয়েটাও সেম কলেজে পড়ছে, কালকে সুইসাইড করে মারা গিয়েছে। আমার বাড়ির পাশেই তো পদ্মা নদী আছে, হ্যাঁ রাজবাড়িতে পদ্মা নদী আছে। তো মেয়েটা নিজের ফেসবুক প্রোফাইলে এরকম একটা সুইসাইডের পোস্ট লিখে তারপরে হচ্ছে মেয়ে বাসা থেকে বের হয়ে গেছে। পরে অনেক খোঁজাখুঁজি করে দেখছে যে পদ্মা নদীতে গিয়েছে, পদ্মা নদীতে আবার দুটা পার আছে মানে সাইডে, দুইখানে যা খোঁজাখুঁজি করার পর পরে পাইছে যে আর কি মারা গেছে। মেয়েটা যদিও হিন্দু ছিল, তো এখানে আমি কি বলবো জানি না, তো মেয়েটা হয়তো বুঝতে পারে নাই। জাস্ট আমি এতটুকুই বলবো, এই সময়ে যাদের চান্স হয় নাই বা যাদের আশানুরূপ রেজাল্ট হয় নাই, তো এখন কি করণীয় বোঝার চেষ্টা করবেন মনোযোগ দিয়ে। আপনাকে অবশ্যই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছে, আমি মুসলিম, আমার এই কথা বলা উচিত। আমার আল্লাহ তাআলা পাঠাইছে কি করার জন্য? তার ইবাদত বন্দেগী করার জন্য, তার বিধিবিধান পালন করার জন্য। কিন্তু আমরা ওইখান থেকে মুভ অন করছি, ওইখান থেকে একটু সরে আসছি, দুনিয়াবি চিন্তা ভাবনা বেশি করছি। হ্যাঁ, দুনিয়াবি এরকম হাদিস আছে যে দুনিয়াবি বেশি চিন্তা ভাবনা করলে আল্লাহ তাআলা দুনিয়াবির ভেতরে আপনাকে ডুবাই রাখবে। এই কারণে যে আমাদের দুনিয়াবি ভিতরে ডুবাই রাখছে, এই কারণে আমরা বেশি পরিমাণে কষ্টে ভুগতেছি, বেশি পরিমাণ সাফারিং করতেছি। তো ভাই এখন কি করণীয় মনে রাখবেন, আপনার পড়াশোনা তো করতে হবে, কিন্তু আপনার মূল মাকসাদ বা মেইন যেই জিনিসটা এটা কিন্তু এইটা না, আপনার কিন্তু ওপারে যাইতেই হবে। তো ওপারের জন্য যে মাল মানে সামানা আছে সেটাও কিন্তু গুছাই নিতে হবে, তাই না? তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। মসজিদে আমি মুসলিম, নামাজে গিয়েছি, নামাজ পড়ে বের হওয়ার পরে দেখি যে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি যে আমি বাসায় এখন আসতে পারবো না মসজিদ থেকে। তো আমি আল্লাহর উপর খুবই রাগান্বিত, আল্লাহ তুমি এত বৃষ্টি কেন দিলা? কিন্তু এই বৃষ্টির কারণে আমি বাসায় ঢুকতে পারতেছি না। লাখ লাখ হেট্রিক টন মেট জমিতে যে বৃষ্টিটা পড়ে আমাদের যে ফসল উৎপাদন হচ্ছে, এই জিনিসটাকে আমি চিন্তা করছিলাম, আমি কিন্তু চিন্তা করিনি, আমি শুধু আমারটা দেখতেছি। এই দ্বারা বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তাহলে এই যে যে ফসল উৎপাদন না হলে আমি তো খাইতে পারতাম না, মারা যাইতাম। তাহলে ভালোর জন্যই করছে, কিন্তু আমি বুঝিনি। আমি আল্লাহর উপর রাগান্বিত হয়ে বললাম, আল্লাহ আমি তো নামাজ পড়ে বের হলাম, আমি তো বাড়ি যেতে পারতেছি না।
আমার একার জন্য আপাতত দৃষ্টি থেকে আমি দেখতেছি যে আমার কষ্ট, বা আপাতত দৃষ্টি থেকে দেখতেছি যে আমি বাড়ি ঢুকতে পারতেছি না, আমি তো আল্লাহর নামাজই পড়লাম, বাড়ি ঢুকতে পারতেছি না। কিন্তু আমরা যদি এইভাবে যখন থিঙ্কিং করবেন যে হাই রে এই বৃষ্টির জন্য তো এই যে মানুষ ফসলে হচ্ছে, থিঙ্কিং করবেন এইভাবে, তাহলে দেখবেন জীবন সুন্দর। আমি আবার বলতেছি, থিঙ্কিং করবেন এইভাবে, জীবনটা সুন্দর। আর আমি আবার অনুরোধ করবো, আপনারা এই ধরনের কমেন্ট করেন না আমার ছত্রিশ আসছে কোন ভার্সিটি হবে, আমি আসতেছে ভাই, ভিডিও আসবে, একটু ধৈর্য ধরেন, একটু লাইক দিয়ে রেখেন, অনুরোধ করে সাবস্ক্রাইব করে রেখেন, ভিডিও আসবে পাবেন। হ্যাঁ হ্যাঁ আমি একা মানুষ তো, আমি আবার বলতেছি আমার চার তারিখে পরীক্ষা, আট তারিখে পরীক্ষা, ষোলো তারিখে পরীক্ষা, তারপরে ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো বোঝার চেষ্টা করবেন, এই সময়ে আপনার এই ভিডিওটা আপনার ফ্যামিলিকে দেখাইতে পারেন। মনে রাখবেন যে একটা এনভায়রনমেন্ট অনেক কিছু করতে পারে। ভিডিওটা বড় হইলেও শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ, এবং শেষে যে দেখবেন একটা কমেন্ট করবেন, আমি একটা কথা বলবো। যাই হোক, এই যে আমরা ধরেন গ্রামে বড় হয়েছি, বাসায় থেকে মনে করেন দাঁত ব্রাশ করে সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি যাইতাম। ঢাকা শহরে কি তাই? ঢাকা শহরে তিন রুমের বাসা, মানুষ দাঁত ব্রাশ করে ঘরেই থাকে, এটাই সত্য কথা, বাইরে যাইতে পারে না। তো এটা দ্বারা কি বুঝালাম যে এনভায়রনমেন্ট অনেক বড় একটা ফ্যাক্টর। আমার মা আমার মা যে আমার জন্ম দিছে, সে শুধু তার সিগনেচার জানে। তো আমার মা একটা কথা বলে যে যারা বেশি শিক্ষিত তারা হচ্ছে বেশি আপনার ব্রিটিশ, ব্রিটিশ বলতে বোঝায় যে ইংল্যান্ডের মানুষ যেরকম থাকে, মানে ব্রিটিশ টাইপের, হ্যাঁ খুবই টাইট, খুবই কড়াকড়ি। হ্যাঁ, কারণ এইটা কেন বললাম, বিষয়টা হয়েছে যে আজকালকার বাপ মারা অনেকেই আছে, আমি সবার বলতেছি না, এরা আসলে অনেক এক্সপেকটেশন থাকে। এই যে আমার ভিডিও করি, আপনারা যে দেখেন, এই যে অনেক মানুষ দেখেন, আমার ভালো লাগে। আমার মা কিন্তু বোঝেই না আমি কি করি না করি, জানেও না ফ্যামিলিরা তো। হ্যাঁ, আমার ফ্যামিলিতে থেকে মানে আমার গোষ্ঠীতে আমি একমাত্র ব্যক্তি যে পড়াশোনা করে এখানে আসছি, আমাকে এত মানুষ জানে চেনে, বুঝতে পারছেন আমি কোন ফ্যামিলি থেকে বিলংস করছি। এই কারণে আমি আপনাদের অবস্থা বুঝি, জানি। হ্যাঁ, তো গল্পে আসি, আপনাদেরকে একটু মোটিভেশন দিচ্ছি, মোটিভেশন তো না, আপনাকে একটু অনুপ্রেরণা যোগাইতেছি যে সুইসাইড জীবন সব না, হ্যাঁ, বা জীবন এখনো শেষ হয়ে যায়নি। ভিডিও খারাপ লাগলে চলে যেতে পারেন, ও এগুলো বলে দিছি, আমার মনের কথাগুলো বলতে দেন আপনাদের। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন, অনেক মানুষের কাছে রিচ করবে। তো যেটা বলতেছিলাম যে আমার মা কিন্তু এই ধরনের কথা বলে কেন, দেখেন আমরা তো ধরেন অনেক টিউশনি করে আলহামদুলিল্লাহ টাকা পয়সা আসে, তো অনেক গার্জিয়ান আমরা পাই, অনেক টাইপের গার্জিয়ান আসে। হ্যাঁ, তো এরকমও গার্জিয়ান পাইছি যে ধরেন একদিন পড়ায়নি, আমাকে বলছে রাব্বি তুমি তো একদিন পড়াও নাই, শুক্রবারে পড়াই দিও। এটা আসলে মেনে নিতে হয়, মানে সবাই যে সমান বিষয়টা এমন না। আবার এমনও গার্জিয়ান পাইছি, আমি বাসা থেকে আসছি, স্টুডেন্ট বলছে তাড়াতাড়ি পড়ো, আমার কিন্তু মাথাটা তো অনেক গরম, বাসা থেকে আসছি, হ্যাঁ বাসায় যেতে হবে, ক্ষুধা লাগছে, ঠিক আছে। তো এই কথা স্টুডেন্টের মা শুনছে, বিশ্বাস করবেন না, স্টুডেন্টের মা দেখে আমার জন্য সামনে খাবার নিয়ে আসছে, স্যার আপনি খাইয়া পড়ান, গরুর মাংস। এইগুলো আসলে অনুভূতিগুলো আসলে বোঝানোর বিষয়, মানে অন্যরকম একটা মানে ফিলিংস কাজ করে। হ্যাঁ, কারণ ধরেন আমরা যারা বাহিরে থাকি, তো যারা গার্জিয়ান তারা যখন মানে টিউশনিতে যাওয়ার পরে খাবার দেয়, জিনিসগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, সত্যি কথাই বললাম। তো লাইফে ধরেন অনেক এক্সপিরিয়েন্স আছে, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যাদের রেজাল্ট খারাপ হয়েছে এই সময়ে অবশ্যই বাপ মার উচিত তাকে সাপোর্ট করা, যে হ্যাঁ যা হয়েছে হয়েছে। অবশ্যই বাপ মার টাকা খরচ হয়েছে, ঢাকা শহরে আসছেন, ফার্ম গেটে কোচিং করছেন, একটা মেয়ে মনে হয় নক দিছিল, তো বলতেছিল যে আমার ফিনান্সিয়াল কন্ডিশন অনেক খারাপ, তো তারপর আমি ঢাকা শহরে আসছি, কোচিং করছি। হ্যাঁ, তখন আমার ফ্যামিলি, আমার পরিবারের পাশের লোকজন, মানুষজন আমাকে বলতেছে যে ওর বাপের টাকা নাই, তারপর ফুটানি করে ঢাকা শহরে কোচিং করতে গেছে, এখন কোথাও হয়নি। মানতে হবে, আপনাকে মেনে নিতে হবে। কথা বললে এক কান্দে নেবেন, কথাগুলো মাথায় রাখবেন যে তাহলে আপনাকে এখনও কিছু করার উপায় আছে, সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারেন। সাপোর্ট আমি জানি ফ্যামিলি দিবে না, এত টাকা খরচ করবে না। ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও আছে যেগুলো দেখেই আপনি অ্যাডমিশনের চান্স পেতে পারেন, হিউজ পরিমাণ, যদি ইচ্ছা শক্তি থাকে। কিছু বই পড়ে, আমার তো এরকম অনেক কথা আমি বলছি, আমার ফ্রেন্ড জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আইআইটিতে পড়াশোনা করে, ঢাবিতে আটশো সামথিং পজিশন, ঠিক আছে, সিলেটে সাস্টে সিএসসি আসছিল, সেখান থেকে ও কোথাও কোচিং করেনি। এরকম অহরহ উদাহরণ আছে, আসবে। আমি নিজেও ক্লাস করাবো, এখন তো ধরেন গাইডলাইন কথা বলতেছি, কিছুদিন পর থেকে এসএসসি টোয়েন্টি ফোর ধরবো, ওইখানে অনেক ক্লাস করাবো ইনশাল্লাহ, তখন ক্লাসগুলো করেন ফ্রি ক্লাস। হ্যাঁ, আর আমার তো ধরেন শর্টকাটের আমার অনেক ট্রিক্সের ক্লাস আছে, ক্লাস আসবে, বা আমি পেইড কোর্স আমিও নিজে ছাড়ি, তো বেশি টাকা না, এক হাজার টাকা, ওইগুলো করলে ইনশাল্লাহ হবে, সেম জিনিসই। যাই হোক, আসেন পয়েন্টে আসেন, যেটা আপনাকে বলতেছি। তো আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারেন, আপনার মা বাবাকে বুঝাইতে পারেন। হ্যাঁ, একটু সাপোর্ট এই সময় যারা গার্জিয়ান আমার দেখেন, অনেক গার্জিয়ান আলহামদুলিল্লাহ দেখি, দেখেন আপনারা এই সময় আসলে আপনার বাচ্চাকে যদি সাপোর্ট না দেন তাহলে কিন্তু আসলে এই যে দেখলেন তো, ঠিক আছে, সুইসাইড করলো। আর সুইসাইড ভালো কিছু আছে না। আচ্ছা, আপনি মারা যাওয়ার পরে কী হবে একটু চিন্তা করছেন, মেনে নিতে শেখেন। মনে রাখবেন পৃথিবীতে আসছেন যেহেতু আপনাকে মানুষ দশ রকম বারো দশজন মানুষের সঙ্গে চলতে গেলে বারো রকম কথা বলবে। এই জিনিসগুলো যদি মেনে না নিতে পারেন তাহলে তো আসলে খুবই কষ্ট দিবে, কষ্ট দিবে না? মানুষের কথাই তো অনেক কথাই বলা, আমরা কত আমরা আমি তো অনেক মানুষের সঙ্গে চলাফেরা করছি, অনেক মানুষ আমাকে কত ধোকা দিছে, তো মেনে নিছি। লাইফে চলতে গেলে ধোকা, ধোকা থেকে অনেক কিছু শেখা যায়, ঠিক আছে। মানুষের সঙ্গে চলবেন, চললে পারে দশজন মানুষের সঙ্গে চললে চারজন মানুষ আপনাকে ধোকা দেবে, ওই ধোকা থেকে অনেক কিছু শেখা যায়, ঠিক আছে। তো কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। এই ছিল কথা যে আপনাদেরকে গাইড করার মতো আমার জাস্ট একটা কথাই বলবো, শেষ মোটিভেশন, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন, শেষটা অনেক সুন্দর। ভার্সিটি জীবন সব না, আমি আবার বলতেছি ভার্সিটি জীবনে সব না, এটা আপনার কখনোই পরিচয় বহন করে না যে আপনার এই ইউনিভার্সিটি পড়লে মানুষ আপনাকে চিনবে জানবে। কি হয় দেখলেন না, বুয়েটে পড়ে আপনার ওটার নাম কি, বেইলি রোডে রেস্টুরেন্টে মারা গেল, দেখছেন বুয়েটে একটা ছেলে একটা মেয়ে। তো তাদের বাপ মা তো কত এক্সপেকটেশন ছিল, ছেলে আমার এখান থেকে বিএসসি শেষ করে ভালো কোথাও হয়তো বা দেশের বাইরে যাবে, হয়েছে হয় নাই। কত স্টুডেন্ট দেখেন না মেডিকেলে পড়ে অবস্থায় মারা যায়, যাই তো মারা যায়। তো আল্লাহ তাআলা কার কোথায় কি লিখে রাখছে শেষটা কি আমরা নিজেও জানি না। মনে রাখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি সাকসেস এর কথা যদি মনে করেন, আমার কাছে সাকসেসের সংজ্ঞা অন্যরকম। আপনার সফলতার সংজ্ঞা হচ্ছে মেন্টাল হ্যাপিনেস, এটা হচ্ছে আমার কাছে আপনার সাকসেসের মেইন কথা। আমি জানি আপনাদের রেজাল্ট খারাপ হয়েছে, আপনার মানসিকভাবে ভেঙে পড়ছেন, আপনার সামনে যতই টাকা থাকুক, আপনার সামনে যতই হাজার পদের খাবার থাকুক, ভালো লাগবে না, ঠিক বলছি না? এটা হচ্ছে সত্য কথা। তার মানে মানসিক শান্তিটা অনেক বেশি জরুরি। সো এই সময় যে জিনিসটা আপনি করবেন যে অবশ্যই ধৈর্য ধরেন, দেখেন শেষটা আসলে কি হয়, ঠিক আছে? শেষটা আসলে সুন্দর, আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কোনো বিষয় জানার দরকার হলে ফেসবুক পেজে ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, আমাদের কমেন্টে বলা আছে, তো দয়া করে ওইখানে যুক্ত থাকবেন। ওইখানে যুক্ত থাকলে আশা করি অনেক আপডেট পাবেন। আজকে এই পর্যন্ত, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে পারছেন তাদের উদ্দেশ্যে বলবো, জীবনটা আসলে সুন্দর, একটু অনুধাবন করার চেষ্টা করেন, তাহলেই বুঝতে পারবেন। যদি শেষ পর্যন্ত দেখেন একটা কমেন্ট করে যাবেন। সালামু আলাইকুম।